ফের ছাত্র আন্দোলন ওপার বাংলায়। রাতভর দফায় দফায় ছাত্র সংঘর্ষে রণক্ষেত্র ঢাকা। ইউনূসের বিরুদ্ধে আন্দোলন পড়ুয়াদের। আন্দোলন সাত কলেজের তিনশো পড়ুয়াদের। ছাত্র সংঘর্ষে আহত হয়েছেন বহু। ধাওয়া বৈষম্য বিরোধী নেতা হাসনাতকেও। দফায় দফায় ছাত্র সংঘর্ষের জেরে ফের অস্থির ঢাকার জনজীবন। দাবি পূরণে চার ঘন্টা সময় দিলেন সাত কলেজের শিক্ষার্থীরা। রবিবার রাতে নীলক্ষেত মোড় এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা। এই সংঘর্ষে দুপক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন বলে খবর। রাতভর দফায় দফায় ছাত্র সংঘর্ষের জেরে ঢাকার জনজীবন ফের অস্থির হয়ে উঠেছে। রাজধানীর সাতটি কলেজের পড়ুয়াদের ডাকা হরতালে ঢাকার বিস্তীর্ণ এলাকার স্বাভাবিক জনজীবন ব্যাহত। সাত কলেজের ছাত্রদের দাবি, স্বশাসন না দেওয়া পর্যন্ত কলেজগুলিতে ছাত্র ভর্তির চলতি কোটার ব্যবস্থা বাতিল করতে হবে। ক্লাসের ধারণ ক্ষমতার অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করা যাবে না। ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য নম্বর কাটতে হবে এবং সাত কলেজের ভর্তি ফিতে স্বচ্ছতা আনতে হবে। এইসব দাবি নিয়ে ফের উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ঘিরে রেখেছে পুলিশ, বিজিবি, সেনার যৌথ বাহিনী। পড়ুয়াদের পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। অন্যদিনের তুলনায় ক্যাম্পাস ফাঁকা। উপাচার্য সহ উপাচার্যদের বাংলো ঘিরে রেখেছে বিজিবি। ফের অশান্তির ভয়ে রাস্তায় যানবাহন কম, ফলে সাধারণ পরিবহনে ভিড় উপচে পড়ছে। পরিস্থিতির জেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোমবারের সব পরীক্ষা বাতিল করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে গভীর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ঘটনাস্থলে গেলে তীব্র ক্ষোভের মুখে এলাকা ছাড়তে বাধ্য হন। এক পর্যায়ে তার গাড়ি ধাওয়া করে সেখানে ক্ষুব্ধ ছাত্ররা। ঘটনার সূত্রপাত হয় রবিবার রাতে। রাজধানীর সাতটি নামজাদা কলেজের বহু বছর ধরেই স্বশাসন দাবি করে আসছে। তাদের দাবি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকায় কলেজের শিক্ষার মান কমে যাচ্ছে। রবিবার সন্ধ্যায় সাত কলেজের কয়েকশো শিক্ষার্থী পাঁচ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য মামুন আহমদের কাছে স্মারকলিপি দিতে গেলে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ করেছেন সেই সব শিক্ষার্থীরা। এর প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে এবং বাইরে ছাত্ররা অবরোধ করে বসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কলেজ ছাত্রদের ক্যাম্পাস ছাড়া করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একে একে হোস্টেল থেকে বেরিয়ে এসে ধাওয়া করে, আর তাতেই দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বেঁধে যায়। দফায় দফায় সংঘর্ষ চলে রাত তিনটে পর্যন্ত। ছাত্রদের ইট পাথরের জবাবে পুলিশ কাঁদানে গ্যাসের সেল এবং সাউন্ড গ্রেনেড ফাটায়। সেখানে তীব্র আওয়াজে আশপাশের মানুষের ঘুম ভেঙে গেলে অনেকেই পথে নেমে আসেন। পুলিশ জানিয়েছে, ইট পাথরের আঘাতে বহু ছাত্র এবং পুলিশ ও বিজেপি সদস্য আহত হয়েছেন। আহত অনেক ছাত্র গ্রেপ্তারের ভয়ে সরকারি হাসপাতালে পর্যন্ত যায়নি। ছয় দফা দাবি পূরণে চার ঘন্টা সময় বেঁধে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। এই সময়ের মধ্যে সমাধান না হলে তারা পরবর্তী কর্মসূচি নেবে বলে জানিয়েছে।
সোমবার অর্থাৎ আজ দুপুর বারোটার দিকে সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে করা সংবাদ সম্মেলনে এই দাবি তুলে ধরেছে তারা। ঢাকা কলেজের শহীদ মিনারের সামনে আজ সাংবাদিক সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে ছয় দফা দাবি পড়ে শোনায় সাত কলেজের শিক্ষার্থীদের একজন প্রতিনিধি। পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনে হামলায় জড়িত সবার বিচারের দাবিতে আজ সোমবার সকাল নটা থেকে নিজ নিজ কলেজের সামনের সড়ক অবরোধ করার ঘোষণা গতকাল রাতেই দিয়েছিলেন সাত কলেজের শিক্ষার্থীরা। আজ দুপুর বারোটার দিকে তারা সংবাদ সম্মেলন করে ছয় দফা দাবি তুলে ধরেছেন। উদ্ভূত পরিস্থিতিতে আজ ক্লাস এবং পরীক্ষা সমস্ত কিছু স্থগিত রাখার ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের আজকে সব চূড়ান্ত পরীক্ষাও স্থগিত করা হয়েছে। সব মিলিয়ে ফের উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশের রাজধানী ঢাকা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।